নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দেখো আজকে আমি করব মোরলা মাছ বা ময়া মাছের চচ্চড়ি। তো এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর মাছের লবণ হলুদও মাখিয়ে নিয়েছি আর আলুগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। ময়া মাছ ভাজলে, ছোটো মাছ, যে কোনো ছোটো মাছ ভাজলে এইভাবে যদি তোমরা ছনলিটা দিয়ে এইভাবে করে উল্টে পাল্টে দাও তাহলে তোমাদের কাছে একটাও মাছ ভাঙবে না, খুব ভালো হবে। তেল গরম করে আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ছেড়ে দিয়েছি কড়াইয়ে। দেখো আমার প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা আছে, একটু কিন্তু মাছ ভেঙে যায়নি আমার কাছে। তো একবারে মাছ ভাজার চেষ্টা করবে না, অল্প অল্প করে মাছ ভাজলে একটা মাছও ভাজবে না। তোমরা অনেকে বলো দিদি তুমি একটু করে ভিডিও সামনে আসবে, তার জন্য আমি একটুখানি এসেছি, তোমাদেরকে দেখালাম। তো এই দেখো পুরো প্রত্যেকটা মাছ কিন্তু আমার গোটা গোটা আছে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই একটুখানি কালো জিরা দিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেব, লঙ্কা পেঁয়াজটা দিয়ে দেখো আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু একটু গ্যাসটা কমানো আছে আমার। আর এবার আমি গ্যাসটাকে একটু জোরে দিয়েছি, জোরে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখানে দিলাম জিরা আর শুকনো লঙ্কা বাটা, আর এখানে আছে রসুন আর আদা বাটা, কয়েকটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এই চচ্চড়িতে কিন্তু আমি জল ব্যবহার খুবই কম করব, তোমরা দেখতেই পাবে কতটুকু জল দিব। জল ছাড়া তরকারি করলে সেই তরকারির কিন্তু টেস্ট একটা আলাদাই হয়। এখানে লবণ আর নুনটা দিয়ে নিলাম আমি। মশলাটাও প্রায় আমার কষানো হয়ে এসেছে। দেখো টমেটোগুলো কিন্তু আমি বাটি ধুয়ে একটুখানি আমি জল দিয়েছি। এইবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোও কিন্তু আমি বেশ চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা আমি বেশ একটু ঢেকে ঢেকে করব। যত তোমরা ঢেকে ঢেকে এই রান্নাটা করতে পারবে গ্যাস কমিয়ে, তত কিন্তু এই চচ্চড়ির টেস্ট খুবই ভালো আসবে। তো এইবার আমি দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে আমি আবার তুলে নেড়ে দিব, দেখবো আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো টমেটো কিন্তু আমি গলাইনি, টমেটোগুলো কিন্তু একটু গোটা গোটা আছে। এটা রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে, ভাত দিয়ে খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগবে। এর সাথে পাতলা একটু মুসুর ডাল ধনে পাতা দিয়ে অসাধারণ। এবার আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে এখানে আমি প্রায় ওই 1 কাপের মতন জল দিয়েছি, যেহেতু মাছটা যেন মানে চচ্চড়িতে মজে যায় সেই জন্য।
তো আমি যেভাবে নাড়াচ্ছি সেভাবে যদি তোমরা নাড়াও তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স খুবই কম। আমি আবারও একটু ঢাকা দিয়ে দিব ওই মিনিট খানেকের জন্য। ঢাকা দিয়ে আমি দেখো ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমার জল একদম শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাছ দিয়ে কিন্তু বেশি নাড়ানো যাবে না। আর যেভাবে আমি নাড়াচ্ছি সেভাবে যদি তোমরা নাড়াও তাহলে কিন্তু একদমই মাছগুলো ভাঙবে না। আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটা প্রায় কিন্তু হয়ে এসেছে। দেখো কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। নামানোর আগে যদি একটু ধনে পাতা থাকে দিয়ে দিবে, আরও ভালো লাগবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের ভিডিও।